প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই সমাবেশ র্যালির প্রিয় সভাপতি।
এই অনুষ্ঠানে আগত ইসলামী ছাত্র শিবিরের হাজার হাজার কর্মী ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী ছাত্র ভাইরা, আপনারা জানেন, 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে মাত্র ছয়জন ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশের বিভ্রান্ত ছাত্র সমাজকে মুক্তির দিশা দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছিল। এই ভাইরা, কালের পরিক্রমায় আজকে 48 বছরের ব্যবধানে ইসলামী ছাত্র শিবির 6000 নয়, 6 লক্ষ নয়, আজকে লক্ষ লক্ষ ছাত্র সমাজের আজকে আস্থার ঠিকানা হিসাবে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে। ভাইরা, যুগে যুগে যারা ইসলামকে পৃথিবী থেকে মিটিয়ে দিতে চেয়েছিল, আজকে তারাই যেমন পৃথিবী থেকে এক সময় মিটিয়ে দিয়েছে। আমরা জানি, ফেরাউন যেমন নীল নদে মুসা আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য তাকে তাড়া করেছিল, ঠিক তারই ফলশ্রুতিতে তাকে নীল নদের ডুবে তাকে চিবিয়ে মরতে হয়েছিল। ঠিক তেমনি ভাবে আমরা 24 সালে এসে দেখলাম, যারা ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, তারাই আজকে তাদের মামাবাড়ি ভারতে গিয়ে অবস্থান করছে। মাঝে মধ্যে তারা আবার উঁকি ঝুঁকি মারছে। আমরা মনে করি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি কর্মী বেঁচে থাকতে এই খুনি হাসিনাকে বাংলাদেশে আর আসতে দেওয়া হবে না, হবে না। এজন্য আমাদের অভিভাবক যারা আছেন, তাদেরকে ইসলামী ছাত্র শিবিরের পতাকা আপনার সন্তানকে আজকে এখানে দিয়ে আজকে আপনারা আপনার সন্তানকে একটি সুসন্তান তৈরি করার জন্য আমি উদাত্ত আহ্বান রেখেই আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।